আমাদের ছেলেদের পক্ষ থেকে একটা অনুরোধ ছিল আমরা নামাজের মধ্যে আমরা যে বিষয়গুলা পড়ি ওগুলার অর্থ যদি আমাদের জানা থাকে তাইলে আমাদের মধ্যে আলাদা একটা স্বাদ থাকে অর্থ না জানার কারণে হয়তো অনেক সময় আমরা বিষয়গুলা সেভাবে ধরতে পারি না আমরা নামাজের মধ্যে যে শব্দগুলো নর্মালি পড়ি একটা হচ্ছে শুরুতে আল্লাহ আকবর তাইলে আকবর আকবর মানি মহান কবির মানিও মহান কবির কবিরের সুপারলেটিভ ডিগ্রি হচ্ছে আকবর দ্য গ্রেটেস্ট তাইলে আল্লাহ আকবর মানি আল্লাহ দ্য গ্রেটেস্ট তো আমি যখন বলবো আল্লাহু আকবর তো আল্লাহ আকবরের সাথে একটা হচ্ছে জবান আর একটা হচ্ছে কল্ব বাতেন আমার ভিতরের জগৎ আমি যখন কল্ব বাতেনের মাধ্যমে এটা ফিল করব যে পৃথিবীর সবচেয়ে শক্তিধর সত্তার সামনে আমি দাঁড়িয়ে আল্লাহ আকবর তখন দেখবেন ওইটার একটা টেস্ট এবং এটা ইনক্রিজ হয় এটা বাড়ে নাম্বার ওয়ান আমরা আরো কিছু শব্দ করি যেমন আলহামদুলিল্লাহ এটা আমরা জানি সমস্ত প্রশংসা আল্লাহ সুবহান আল্লাহ সুবহান মানে পবিত্রতা গ্লোরি বি আল্লাহ অর্থাৎ সমস্ত পবিত্রতা আল্লাহ তাইলে আমরা প্রথমে যে দাঁড়াই নামাজের মধ্যে এই পজিশনটাকে বলে কেয়াম তাইলে নামাজের মধ্যে মোট পজিশন হচ্ছে চারটা রুকু সুযুত কিয়াম রুকু সুজুত কৌত কিয়াম মানি আমাদের স্ট্যান্ডিং পজিশন এরপরে আমরা রুকুতে যাই এরপরে আমরা সিজদাই যাই তাহলে রুকুটাকে এটা রুকু আর আমরা যে সিজদা করি এটাকে বলে সুজুত মানে এই পজিশনটার নাম সুজুত এর পরবর্তীতে আমরা যে বসি এটাকে বলে কৌত তাহলে নামাজের মধ্যে টোটাল পজিশন হচ্ছে চারটা এই চার পজিশনের মধ্যে আমরা চেষ্টা করি আমাদের অন্তকরণে বাহ্যিক ভাবে বিতর্গত ভাবে আমরা যেন আমাদের ডাইরেকশনটা ক্যাবলার দিকে রাখি সেই কারণে আমরা যখন বসি তখন পাটা এভাবে দেই না কি করি এইভাবে দেই এইভাবে দেই এইভাবে যখন দেয় আমার পায়ের মাথাগুলা কি থাকে গেবলামুখী থাকে এই জন্য ফুকাহা একরাম বলেছেন শিসদার সময় আপনার পায়ের দশ আঙ্গুলের চার পাঁচ আঙ্গুল যদি কেবলামুখী না হয় তাহলে সিজদা হবে না এখন আমরা কেউ এমনি দেই এটা আমি যেভাবে মন চাই সেভাবে করতে পারবো না আপনারা বুঝতে পেরেছেন আচ্ছা তাইলে একটা হচ্ছে কেয়াম তা কেয়ামের মধ্যে আমি যখন তারপর ফটাফট না আপনি জিনিসটাকে ফিল করেন আমি নামাজের জন্য মাওলাই করিমের সামনে দাঁড়ি এটা ফিল করে এই যে আমরা হাত তুলি না আল্লাহ এই যে আমাদের সবকিছু টেবলামুখী হয় আল্লাহ আকবর তাহলে আল্লাহু আকবর মানি বুঝলাম এরপরে আমরা সানা করি কি করি সুবহানা আবারও সুবাহান ঠিক আছে আল্লাহুমা অবিহাম দিক হামদুন সুবহান আলহামদু ও প্রশংসা সুবহান পবিত্রতা এতটুকুন বললে আপনারা অর্থগুলা বুঝতে পারবেন আল্লাহ বেহামদিকা ওয়াতা বার আকাশ মুখা বরপতমণ্ডিত ঠিক আছে ওতা আল আজাদুকা আপনি বেনেআস অমুখা ব্যক্তি ওলা ইলাহা গাইরুক আপনি ছাড়া কোনো প্রভু নাই এই হচ্ছে আমাদের সামগ্রিক একটা স্টেশন প্রশংসা আল্লাহর পবিত্রতা আল্লাহ তিনি বরপতময় তিনি মহান তিনি ছাড়া কোনো ইলা নাই এই হচ্ছে আল্টিমেট পড়া এরপর আমরা আউসবিল্লাহ বিসমিল্লা পড়ি সুনা ফাতেহা পড়ি সুরা ফাতে আর অর্থ আমরা তফসিরের সময় বলেছি আপনাদেরকে ভেরি সিম্পল প্রশংসা আল্লাহ যিনি সিজদার মালিক আলহামদু লিল্লা লিল্লা তিনি সিজদার মালিক তার প্রশংসা সমস্ত প্রশংসা তার আপনি যার প্রশংসাই করেন ঘুরে ফিরে আল্লাহর দরবারে যাব আর রহমান আর রাহিম এটার অর্থ আপনারা জানেন তিনি অনেক দয়ালু ঠিক আছে মালিক মানে মালিক ওনার ইউমুদ্দিন মানে কিয়ামতের দিন বিচারের দিন তো তিনি বিচারের দিবসের মালিক হয়ে গেছে এরপর আমরা চলে গেছি ইয়া কা না বুধু ওয়া ইয়া কা নাস্তাইন তাহলে ইয়া কা না ওয়া ইয়া কা নাস্তাইন আবাদত আমরা শুধু আপনারই করি আপনার কাছ থেকে আমরা সাহায্য কামনা করি ঠিক আছে এই হচ্ছে আপনার কাছ থেকে আমরা উই সি হেল্প ফ্রম ইউ উই অনলি ওয়ার্শিপ ইউ ইয়া আল্লাহ এক্সক্লুসিভলি এই হচ্ছে ইয়া কা না বুধু না ইবাদত থেকে ইবাদত আব্দ

এই হচ্ছে আমাদের আপনি বলতে পারেন যে ক্লাইম্যাক্স মানে আমাদের সমস্ত আবাদতের ক্লাইম্যাক্স হচ্ছে এই শব্দটা এহদিন আসরাতি আমাদেরকে আপনি সোজা পথে রাখেন সোজা পরিচালিত করেন সোজা পথ দেখান সেরাত আল্লা আর আমতা আলাই সেরাত মানে রাস্তা আল্লাদিন দিন আর আমতা আলাই সিরাতুল মুস্তাকিম মানে আল্লাহর নিয়ামত প্রাপ্ত বান্দাদের রাস্তাকে বলে সিরাতুল মুস্তাকিম

তাহলে রুপুতে গিয়ে আমরা পড়ি সুবহান আর রবিয়াল সুবহান এটার অর্থ আপনারা জানেন পবিত্রতা ঠিক আছে গ্লোরি রব্বি মানে আমার রব রুম মানে রব আমার রব রব্বু আপনার রব রব্বি হি তার রব বুঝতে পেরেছেন রব্বি ইয়াসহ হলে আমার রব মাই রব যদি বলি রব্বু তাইলে আপনার রব ঠিক আছে আর যদি বলি রপু হু তাইলে তার রব হিস চেরিসা মাই চেরিসা ইয়র চেরিসা তাইলে অর্থের ডিফারেন্সটা হচ্ছে কিভাবে ইয়া দিয়ে কাফ দিয়ে হু দিয়ে তো রব্বি আমার রব রব কা আপনার রব রব্বু তার রব এই জন্য আরবিতে যখন আমরা কথা বলি কি বলি আপনাদেরকে কাইফা হালু কা আপনার সাথে কথা বললে কাইফা হালু কা তাহলে আপনি কেমন আছেন তো আপনি শব্দটা করতে এসেছি তা থেকে আমি যদি বলি আপনার বাবা কেমন আছেন মানে তিনি কেমন আছেন তখন বলতে হবে কাইফা হালু হু হু ঠিক আছে অথবা কাইফা আমি কেমন আছি তাইলে ইয়া কা এবং হু আমি সংক্ষিপ্ত ভাবে বলতেছি আর গুলো অনেক লম্বা হিস্ট্রি বুঝতে পেরেছেন তাইলে আমি বলতে চাচ্ছি আপনাদেরকে যে এখানে সুবহানা পবিত্রতা রব্বি আমার রব আল আজিম মানে মহান ঠিক আছে তো আপনি মহান রবের পবিত্রতা বর্ণনা করতেছেন মানে রুকুর মধ্যে গিয়ে বলতেছেন আমার রবি সবচেয়ে বেশি পবিত্র তো আপনি যখন রুকুর মধ্যে এমনি হয়ে বলতেছেন আমার রবি সবচেয়ে পবিত্র আমার রবি সবচেয়ে পবিত্র আমার আল্লাহ খুশি হন না হ্যাঁ এটা যদি আপনি ফিলিংস নিয়ে বলেন আবার কেমন হয় দেখেন আপনি যদি এক মিনিট এমনি হয়ে বলেন আমার রবি পবিত্র আমার রবি পবিত্র কেমন লাগে আমার আল্লাহ কি পরিমাণ খুশি হন বুঝতে পারেন সীমাহীন খুশি হন যখন আপনি এটার সাথে আপনার অন্তকরণ জড়িয়ে যাবে তো আবার আরশে আজমের খোদা কি পরিমাণ খুশি হয় আপনি চিন্তা করে দেখেন এটাকে বলে রুকুর পজিশন এরপর আপনি উঠেন কি বলে সামি আল্লাহু লিমান হামেদা কিন্তু আমরা প্রচলিত ভাবে কি পড়ি সামি আল্লাহু লিমান হামেদা কোন অসুবিধা নাই নতুন নতুন ডঙালা মৌলভী কোন মাদ্রাসায় পড়ে নাই কিছু পড়ে নাই পড়ছে ফিলসফি আগা নাই মাতা নাই শিক্ষক নাই কারণ এটা তো যার চাই কথা বলতে পারতেছে কোনো অসুবিধা নেই সব মৌলবী সব ওয়াজ করে সব বড় বড় আল্লাহ স্বামী আল্লাহ আদা মানুষ সামি আল্লাহ হরিমান হামিদা বলতে পারে বলে নতুন করে ঠিক করে দিচ্ছে এটা নতুন শব্দ এটাকে বলতে হবে সামি আল্লাহ লিমান হামেদা পারবেন ইমাম সাহেব আটকে কত জায়গার মসজিদের ইমাম আটকে গেছে কারণ আমরা একটা বলতে বলতে অভ্যস্ত আপনি যদি ফস করে আমাদেরকে ঠিক করাই যে থাকেন তাহলে পাগল করে ফেলবেন না মানুষকে বাংলাদেশে আর আলেম নাই সব আলেমরাও দুনিয়া থেকে চলে গেছেন আমরা ওই মেম্বারের মধ্যে বসে বসে যা চাই বলতেছি ভালো আলেম থাকলে ঘাট বের হয়ে যাবে ওয়াজ করতে আপনারা বুঝতে পারতেছেন তাইলে আমরা বলি সামেয়া একটা শব্দ লিমান দ্বিতীয় শব্দ ঠিক আছে সামে আল্লাহ এক সামেয়া একটা শব্দ আল্লাহ দুইটা শব্দ লিমান তিনটা শব্দ হামেদা হু হামেদা হু আমি যদি আপনাদেরকে বলি আপনারা বলতে পারবেন সামে আল্লাহ হু লিমান হামেদা হু পারবেন কোন দরকার আছে এগুলো মানুষের কনফিউজ করার তাইলে আমরা কি বলি সামি আল্লাহ লিমান হামেদা তাইলে আপনি বলতেছেন প্রথমে বলছেন আল্লাহ পবিত্রতা আপনার পরে উঠার সময় বলতেছেন আল্লাহ আপনি কিন্তু শুনেন কেউ আপনার প্রশংসা করলে আপনি কিন্তু কেউ প্রশংসা করলে শুনতে পান ঠিক আছে তাইলে সামি আল্লাহ লিমান হামেদা আমার আল্লাহ যিনি তার প্রশংসা করেন দোস্ট আল্লাহ আল্লাহ ক্যান হিয়ার এটা বলছেন আপনি এরপরে আমরা সবাই কি করি রব্বানা ওয়ালাকাল হাম রব্বানা মানে আমাদের রব ও আমাদের রব লাকাল হাম সমস্ত প্রশংসা তোমার আপনি দেখছেন এবাদতকে কিভাবে আল্লাহ সাজাইছেন হয়তো আমরা জানি না বিদায় কিন্তু আপনি যখন এটা মাথায় রেখে বলবেন রব্বানা ওয়ালাকাল হাম ও আল্লাহ তোমার প্রশংসা সব দেখছেন আমার আল্লাহ কিভাবে কনসেন্ট্রেট করতেছে আপনার উপর আরো বল আরো বল কি বলবি বল তখন আমি বলতেছি হামদান তাইয়িবান তাইবান মুবারক আমি অতটুকু না যাই শুধু রব্বানা ওয়ালা কাল হাম পর্যন্ত ঠিক থাকে ঠিক আছে এরপরে আপনি একটু দাঁড়াইলেন আল্লাহ আকবর যখন আল্লাহ মহান করে গেলেন আমার আল্লাহ কি পরিমাণ খুশি হচ্ছে ফিল করেন আপনি শুধু এখন আপনি আপনার শরীরের সর্বোচ্চ সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ মাথা এটা হচ্ছে দ্য বেস্ট পার্ট অফ ইউর বডি এটাকে যখন আপনি জমিনের উপর রাখছেন এন বাস ব্যাস পার্ট অফ দিস এরপর আপনি আপনার পুরা কপাল নাকসহ জমিনের মধ্যে রেখেছেন আমার আল্লাহর খুশির কোন অন্ত আছে দেখছেন আমার আল্লাহ বলেন ফেরেসের পাগলাইয়া করে গিদে এরপরে জমিনের মধ্যে বসে বলতেছেন আরব্বি আল আলা আমার রবের পবিত্রতা যিনি সবচেয়ে মহান যার উপরে আর কোনো মহান নেই আল আলামানি মহান আবারও আপনি বলছেন কি সুবাহানা সুবাহানা সুবহান যার ভিতরে অপবিত্রতার কোন রেশ মাত্র নাই তিনি পবিত্র রব্বি আমার রব আল আলা মহান যার মহানত্বের পরে কোন মহানত্ব নাই যেখানে মহানত্ব শেষ আপনি যখন সিজদার মধ্যে আপনারা জিজ্ঞেস করেন না হুজুর সিজদার মধ্যে অন্য আবাদত করা যায় অন্য দোয়া পড়তে পারবেন কি আপনি দোয়া টোয়া বাদ দেন যার সিজদায় গেছেন শুধু তার মহানত্ব বর্ণনা করেন তিনি আপনাকে যা করার করবে তিনি আপনাকে যা করার করবে এবার সিজদার মধ্যে যখন আপনি এটা পড়তে থাকেন আলা আমার নবী হাদিসে পাকের মধ্যে বলছে তখন বান্দা আর আল্লাহ মিশে একাকার হয়ে যায় বান্দা এবং আল্লাহর মধ্যে সবচেয়ে নৈকট নৈকট্যপ্রাপ্ত এবং নিকটবর্তী জায়গা হচ্ছে সিজদা যখন বান্দা আল্লাহর অনেক নিকটে চলে আসে যা বলবেন কবুল করবেন আপনি কারণ আপনি আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটা মাটির মধ্যে রেখে দিয়েছেন আল্লাহর জন্য এই জন্য নামাজকে এত গুরুত্ব দেওয়া হয় এই জন্য নামাজকে সমস্ত সমস্যার সমাধান বলা হয় এই জন্য নামাজকে ইমাদুদ্দিন বলা হয় কারণ আল্লাহ রবুল আলমিনের শ্রেষ্ঠত্বের শিকার করা হচ্ছে নামাজ এবং আপনি পুরা নামাজকে এভাবে সাজিয়েছেন কিন্তু আপনি নামাজের এই বিতর্গত অধ্যায় যখন বাদ যায় শুধু ক্যারাতের মধ্যে সীমাবদ্ধ থাকে তখন এই পুরা বিষয়টা মিসিং হয়ে যায় আপনি রুকুর মধ্যে যদি ওইটা না রাখেন সিজদার মধ্যে যদি ওইটা না থাকে কৌদের মধ্যে যদি ওইটা না থাকে আপনি মধ্যে বসেছেন কৌদের আমি যেন তেন করে বসি নাই তো আমি আমার নবীর শিকানো পদ্ধতিতে সমস্ত আমরা কেবলার দিকে করি না সবকিছু জেহাতিল কেবলা জেহাতিল কেবলা আমার অঙ্গ আমার শরীর আমার সবকিছু আমি কেবলার দিকে করেছি কেবলার দিকে করেছি আবার এটা মনে করি না কেবলা বলতে আমরা কাবা শরীফের দিকে করি কিন্তু আমরা কাবা শরীফের পূজা করি না আমরা কাবা শরীফের আবাদত করি না ফারুক আজম রদি আল্লাহ তালু যখন হাজের আসবাদকে চুমু দিচ্ছিল ফারুক আজম বলতেছেন এই পাহাড় পাথর তুই আমার সামনে তুই কি তোর কোন ভ্যালিডিটি আছে আমার সামনে আমি আল্লাহর শ্রেষ্ঠ জীব আমি ফারুক আমার নবী যদি তোরে না দিতাম আমি তোরে কোনোদিন চুমা দিতাম না তুই কি আপনারা বুঝতে পেরেছেন আল্লাহর সৃষ্টির সর্বশ্রেষ্ঠ সৃষ্টি হচ্ছে ইনসান ইনসানের উপর আর কোন সৃষ্টি নাই আপনি ভেঙে ফেলা আর ইনসানকে হত্যা করা এক জিনিস না আপনারা বুঝতে পেরেছেন ইনসানের ইজ্জত লুট করা কেন কারণ ওইটা হচ্ছে ডাইরেকশনের দর ওই ডাইরেকশন যদি আমার আল্লাহ নবীর মাধ্যমে সেট করে না দিতেন তো এখানে আপনারা আমাদেরকে পাগল করে দিতেন না কেউ উত্তরে কেউ দক্ষিণে কেউ পূর্বে কেউ পশ্চিমে নামাজ পড়তেন না তাহলে তো উম্মতের যে ঐক্যত এটা ঠিক থাকতো না এই জন্য একটা ক্যাবলা করে দেওয়া হয়েছে নতুবা এই যায়া করেছে এটা ওয়ালিল্লাহ মাশরিকু ওয়াল মাগরিব আপনি যেদিকে মুখ করে নামাজ পড়বেন আমার আল্লাহ আছে সেই দিকে বুঝতে পেরেছেন সেই দিকে আমার আল্লাহ আছে কিন্তু ডাইরেকশন ঠিক করে দেওয়া হলো কারণ ডাইরেকশন ঠিক করে না দিলে তো আমাদের মধ্যে এত্তেহাত পায়দা হতো তো আমাদের ডাইরেকশনটা ঠিক করে আমরা সবাই এক جهতে নামাজ পড়তেছি কিন্তু আমরা কাবাগরের পূজা করতেছি না আমরা শুধুমাত্র আমাদের জিহাদ ঠিক রেখে ইউনিটির জন্য আমরা এক جهতে থাকি নতুবা কাবা মানে এটা বাইতুল্লাহ বাইতুল্লাহ মানে আল্লাহর ঘর আল্লাহর ঘর মানে আল্লাহ ওই ঘরে থাকেন সেরকম না আপনি ওইটাকে আর বাইতুল্লাহ বলতেছেন তো আর এটা হচ্ছে আরশুল্লাহ এটা কে কি বলছে আল্লাহ আমার নবী আর এটা আল্লাহর আজ ওখানে যদি কেউ মনে করে গড়ের ভিতরে আল্লাহ চলে যাবে আপনারা বুঝতে পেরেছেন এটাকে বলে আমরা ওই গড়ের সম্মানের জন্য কিসের জন্য সম্মানের জন্য যেমন আমরা বলি না আসাদুল্লাহ হজরত তালা কি বলা হয় আসাদুল্লাহ তো আসাদুল্লাহ মানে আল্লাহর সিংহ সিংহ গই এগুলা হচ্ছে মেটাফোরিকলি সম্মানের জন্য আমরা বলতে হয় সম্মানের জন্য আমরা বলতে হয় তাহলে আমরা এই যে কিয়ামের পরে রুকু রুকুর পরে সুजूद সিজদা কাকে বলে সিজদা বলা হয় আলাল আর জমিনের মধ্যে আপনার কপাল রাখা এটাকে সিজদা বলে এটাকে সিজদা বলে কেউ যদি এবাগতের নিয়তে কাউকে সিজদা করে তাইলে কি হবে শিরক হবে কেউ যদি সম্মানের নিয়তে কাউকে সিজদা করে তাইলে কি হবে শিরিক হবে না হারাম হবে আমি এই জন্য চাইতেছি আপনাদের কনসেপচুয়াল ক্ল্যারিটিটা মিলুক সব জায়গার মধ্যে শিরিক ঢুকাই দিয়েন না শিরিক মানি শিরিকের গুণার কোনো ক্ষমা নাই ইংরা লা লাভ কবে শিরিক আল্লাহ ক্ষমা করেন না ওয়ালাকিন শিরিক ছাড়া যত ধরনের গুনা আছে আমার আল্লাহ ক্ষমা করে দিতে পারবেন কেউ কাউকে প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারবে না তাইলে আমি যখন শির বলবো যখন সেখানে শরিক হবে তাইলে শরিক কেউ যদি কিসের নিয়তে নিয়তে যদি করে তাইলে তো হয়েছে শিরিক আর কেউ যদি সম্মানের জন্য সিজদা করে অ্যাবাদতের জন্য না সম্মানের জন্য সিজদা করে তাইলে কি হবে হারাম তাইলে কি হবে হারাম এ হারাম যদি মুশ্রিক বলেন তাইলে তো আপনি মুশ্রিক হয়ে যাবেন আপনারা বুঝতে পেরেছেন তাইলে আপনারা জিজ্ঞেস করতে পারেন হুজুর হারামের জন্য সিজদা এটা করতে আসলো এটা হযরত আদম আলাইহিস সালাম থেকে এসেছে সব জায়গার মধ্যে এক্সট্রিমিজম দেখায়েন না যারা যখন কোন দলিল দেয় এটা কোরআন সুন্নাহ ছাড়া হ্যাঁ দলিল কেউ গ্রহণযোগ্য হইতে পারে বর্জনীয় হইতে পারে তো ওনারা সম্মানের সিজদার দলিল করতে আনে ও হযরত আদম আলাইহিস সালাম যে ফেরেশতাদেরকে বলেছে সিজদা দিতে সেই জায়গা থেকে তো এটা তো অবশ্যই আবাদতের সিজদা ছিল না ওইটা কি ছিল সিজদায়ে তাহিয়া সম্মান সূচক সিজদা হজরত ইউসুফ আলাহ ইসলাম এবং ভাইয়েরা ওনার আব্বাজানকে যে সিজদা করেছে এটা কি সিজদা ছিল সম্মান সূচক কিন্তু আমার নবীর শরীয়তের মধ্যে ব্যান করে দেওয়া হয়েছে আমার নবী হজরত মহাসিবনে জবল ইরাক থেকে এসে আমার নবীকে সিজদা করে ফেলেছে মহাসিবনে জবলের মতো জলিল উল কাদুর আমার নবী বলতেছেন মহাজ এটা কেন করলা মহাজ বলতেছেন আর সুল আমি যে এলাকা থেকে আসতেছি ওরা ওরা ওদের ধর্মযাজক মৌলভী স্কলার যারা আছে তাদেরকে ওদের যে বড় বড় ধর্ম প্রিস্ট আছে না প্রিস্টদেরকে আসা কিফা হুম তাদের প্রিস্টদেরকে সিজদা করতে দেখেছি আমার নবী করিম সাল্লামের সাথ করলেন মহাস আমি যদি কাউকে কোন মানুষের জন্য সিজদা নাই আমি যদি করতে বলতাম স্ত্রীদেরকে বলতাম তাদের স্বামীকে সিজদা করতে আপনারা বুঝতে পেরেছেন কিন্তু কখনো এই সমস্ত ইস্যুস নিয়ে আপনারা নিজেদের মধ্যে কথা কাটাকাটি করবেন না কারণ এগুলার কোন জ্ঞান আপনাদের ভিতরে নাই এখানে অনেক ধরনের প্রশ্নের অবতারণা হয় সেটাও আলেমদেরকে ছেড়ে দেন আমরাও করি না আমাদেরকে কেউ জিজ্ঞেস করলে যতটুকু জানি ততটুকু বলি এরপরে বলি যে আরো বেশি যদি আপনি বড় মনে করেন তাহলে বড়দের কাছে জিজ্ঞেস করেন আমরা ছোট লোক আমরা এগুলার উত্তর করতে পারবো না তাইলে কয়টা পাইলাম খিয়াম রুকু সুজু

আমাদের লোকজন কতগুলো এখানে যায় সৌদি আরবের মধ্যে ওই দেখে এমনি এমনি কেন করে কি কারণে করে জানেও না ওখানে দেখছে বিতিরের মধ্যে এমনি হাত তুলে করে এখানে সারা নামাজ ইমামের পিছনে পড়ছে ওমা এমনি দেখে হাত তুলে দিচ্ছে উনি জানেও না এগুলো কেন হয় তো তিন দিন পরে যদি তার কি সামলের হয় ধরেন আজ থেকে তো দুইশো বছর আগেও তুর্কি ছিল তো তুর্কির লোকজন এই তো তা আপনি তুর্কির আমলে গেলে আবার এটা চেঞ্জ করে ফেলবেন কেন করতেছেন ইন্নালিল্লা আমরা মাঝমধ্যে বুঝে আসেন ইচ্ছা করে কোন দূরে চলে যায় মানে এই এই اندازের ঘটনা ঘটছে কেন আল্লাহ পাক আচ্ছা আসসালামু আলাইকা ইয়া হাবিব ওয়া রাহমাতুল্লাহি তাআলা বরকত সালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালেহিন আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া কোনো মা'বুদ নাই ওয়া আশহাদু আন্না এরপর আপনি এই দরসরি পড়েন মনে রাখবেন দ্বিতীয় রকাতের মধ্যে যদি আপনি তৃতীয় দ্বিতীয় রাকাাত তো উঠতে হয় অর্ধেক করে সাহুত করে উঠতে হয় তেলে তাশাহুদের মধ্যে কয়টা জিনিস আছে তাশাহুদ আছে দরুদ আছে বুঝতে পেরেছেন এরপরে কি আছে সানা আল্লাহুম্মা গফির আল্লাহুম্মা ইন্নী জালামতু নাফসি দোয়া আছে না একটা দোয়া ইস্তিগফার তিনটা জিনিস সম্বলিত এটাকে আমরা তাহিয়াত বলি নরমালি তাশাহুদ হচ্ছে আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহ পর্যন্ত এরপরে আমরা फोर्थ রাকাতে গিয়ে দরূশরী পড়ি কি পড়ি দরূশরী আমরা এটার নাম দিয়েছি দরুদে ইব্রাহিমী দরুদ দরূশরী আবার দরুদ এটাকে আমার নবীর নাম দিয়েছে আল্লাহ খুব গুরুত্বপূর্ণ আল্লাহ ও আমার আল্লাহ ইন্নি নিশ্চয় আমি জলাম তু নাফসি জুলমান অনেক বেশি জুলুম করেছে নিজের উপর নিজে ও আল্লাহ আমি নিজের উপর বিভিন্ন পাপকর্মের মাধ্যমে অসংখ্য জুলুম করেছি আল্লা হুম ইন্নি জলাম তুনাফসি জুলমান ফ্যাসি ওয়ালায় ফিরোজ জুমুবা ইল্লা আপনি ছাড়া আমার এই গুনা মাফকারী কেউ নেই ফাগফির লি মিন হেন্দিক আল্লাহ আপনি আপনার পক্ষ থেকে আমাকে ক্ষমা করে দেন ওয়ারহাম্নি আমার উপর দয়া করেন ইনাকান্তা আকফুর রাহিম আপনি বড় ক্ষমা শীল দয়াশী এই দোয়াটা যদি আপনি মনোযোগ দিয়ে পড়েন দেখছেন একটা ফিলিংস হয় না আল্লাহুম্মা ইন্নী যলামতু নাফসী যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু এই যে কথা বলতেছেন তো আপনি আল্লাহর সাথে। ফাগফিরলি মাগফিরাতাম মিন 'ইন্দিক ওয়ারহামনী ইন্নাকা আনতাল গাফুরুর রাহীম। তখন আমার আল্লাহ বলতেছ না হইছে হইছে দিছি। হইছে সালাম কিরা সালাম কিরা বুঝতে পেরেছেন এই আমি এই ফিলিংসগুলোর কথা আপনাকে বলি যখন এই ফিলিংসগুলো দিয়ে নামাজ পড়বেন নামাজের টেস डिफरेंट তাইলে আজকে থেকে যে ইয়াগুলা বলেছি অর্থগুলো আমার ছেলেদের কারণে এগুলো একটু একটু করে মনে রাখলে তাইলে নামাজের টেস্টগুলো গুলা নামাজ অনেক গুরুত্বপূর্ণ জিনিস কিন্তু আপনার একেবারে পুরা দিনের টেনশন ডিপ্রেশন দুই রাখার নামাজের মধ্যে শেষ হয়ে যাবে যদি করতে পারে আর হচ্ছে কোরআনের তিলাওয়াত একটু সুর দিয়ে পড়বেন কোরআনের তিলাওয়াত ইভেন আপনি যদি খুব বেশি খারাপ অবস্থায় থাকেন মন অনেক খারাপ আপনি গার্ড ওই পার্কে চলে যাবেন আধা ঘন্টা হাঁটবেন হাঁটার সময় হয় দরুদ শরীফ পড়বেন নতুবা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ তখন আপনি ভাব করবেন আপনি আল্লাহর সাথে কথা বলতেছেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ফিল এরকম আধা ঘন্টা করবেন দেখবেন সেট হয়ে গেছে সব অনেক টেনশনের মধ্যে যখন থাকবেন মনে জন্য মানে আমি সুসাইড করে ফেললে ভালো হয় আর পারতেছি না লোড কিচ্ছু করতে হবে না আপনি পার্কে চলে যাবেন শুধু হাঁটা শুরু করবেন হাঁটা শুরু করে আপনি যদি পাঁচ মিনিট বলেন না অল্লাহ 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 আরে সিনা সিদ্র হয়ে যাবে কি বলেন আপনি তখন কতক্ষণ পরে দেখবেন একটা হাত ঠান্ডা হাত আপনার মাথার উপর আপনি ফিল করবেন কেউ একজন আপনার উপর কি করেছে তখন দেখবেন একটু খুব ইমোশনাল হয়ে যখন আল্লাহকে দেখবেন আল্লাহ তখন দেখবেন কেউ একজন বলতেছে ওর বেটা মন খারাপ করিস না আমি আছি বুঝতে পেরেছেন